ধর্মনগরে প্রবীণ খেলোয়াড়দের ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত। চল্লিশ থেকে পঞ্চাশ বছর বা তার ঊর্ধ্বে বয়সের খেলোয়াড়দের আত্মবিশ্বাস, মনোবল এবং খেলাধুলার প্রতি ভালোবাসাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হলো এক চমৎকার ফুটবল প্রতিযোগিতা। ধর্মনগরের শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্রীপুর স্কুল মাঠে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় মুখোমুখি হয় ধর্মনগর মর্নিং ক্লাব এবং গোকুলনগর মর্নিং ক্লাব। উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে আয়োজিত এই খেলার মূল উদ্দেশ্য ছিল প্রবীণ খেলোয়াড়দের সক্রিয়তা ও ফিটনেসকে তুলে ধরা এবং সমাজে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দেওয়া যে বয়স কখনোই খেলাধুলার জন্য বাধা হতে পারে না। শ্রীপুর পঞ্চায়েত এবং ধর্মনগর মর্নিং ক্লাব এবং ডিএসবি স্পোর্টস সেন্টার দেওয়ান পাশা যৌথ উদ্যোগে আয়োজিত এই খেলা দেখতে স্থানীয় এলাকাবাসীর মধ্যে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যায়। খেলার প্রতিটি মুহূর্তে দর্শকদের মধ্যে উত্তেজনা ছিল চোখে পড়ার মতো। এই ফুটবল প্রতিযোগিতা এক শূন্য গোলে জয়লাভ করেন গোকুলনগর মর্নিং ক্লাব। আয়োজকরা জানান, ভবিষ্যতে আরো বড় পরিসরে এই ধরনের প্রতিযোগিতার আয়োজন করার পরিকল্পনা রয়েছে। প্রবীণদের মানসিক ও শারীরিক সুস্থতায় এমন আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মত প্রকাশ করেছেন অনেকে। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
আমরা ধর্মনগর ধর্মনগর মর্নিং ক্লাব, আমরা যারা মাঠে সকালবেলা আমরা খেলাধুলা করি, আমরা সবাই ফিফটি অ্যাবাভ বয়স, কেউ কেউ আছেন চল্লিশও আছে, পঁয়তাল্লিশও আছে। তা আমাদের খেলার উদ্দেশ্যটা হচ্ছে আমরা যারা বয়স্ক মানুষ, যারা আমরা বয়স যখন হয়ে যায় তখন শরীর, মন, স্বাস্থ্যগুলা ঠিক থাকে না। তারপর ফুটবলটা খেললে মন ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, মনটাও ভালো থাকে এবং সম্পূর্ণ এনার্জি নিয়েই মানে জীবন ধারণ করা যায়। এবং আরেকটা বিষয় হচ্ছে এখন এই ফুটবলটা হারিয়ে গেছে, আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে নিউ নিউ প্রজন্মের কাছে, নতুন প্রজন্ম যারা তাদের কাছে। তো আমাদের এই ফুটবলটা খেলার উদ্দেশ্য হচ্ছে যে বয়স্করা যাতে মাঠমুখী হন এবং আগামী দিনে যে বাচ্চা যারা আগামী প্রজন্ম তারাও যাতে মাঠমুখী হন, সেই উদ্দেশ্যকে সামনে রেখে এবং ত্রিপুরাকে প্লাস্টিক মুক্ত করার জন্য আমাদের এই উদ্যোগ, এই বার্তা। আজকে আমাদের এখানে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে গোকুলনগর মর্নিং ক্লাব এসেছেন ধর্মনগরে। আমরা ধর্মনগর মাঠটা একটু খেলার উপযোগী কম বলে আমরা শ্রীপুর মাঠটাকে বেছে নিয়েছি। তো এই শ্রীপুর মাঠে আজকে আমাদের ধর্মনগর মর্নিং ক্লাবের সাথে গোকুলনগর মর্নিং ক্লাবের খেলা হবে। এই খেলাতে আয়োজন করেছে ডিএসবি, এই ডিএসবি স্পোর্টস সেন্টার দেওয়ানপাশা এই খেলাটার উদ্যোগ নিয়েছে এবং আয়োজন করেছে। আমার আমাদের আশা থাকবো রাজ্যবাসীর কাছে এবং ধর্মনগরবাসীর কাছে আপনাদের আন্তরিক ভালোবাসা এবং সহযোগিতা আমরা কামনা করছি। সবাইকে নমস্কার।
আমাদের ধর্মনগর মর্নিং ক্লাব এবং গোকুলনগরে যে মর্নিং ক্লাব, তাদের যে শুভ উদ্যোগ, সেটাকে প্রথমেই আমি ওনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। কারণ আজকে এখানে যারা উপস্থিত আমি দেখতে পাচ্ছি সবাই ফিফটি ইয়ার্স অ্যাবাভ, তারা যে এই বয়সে মাঠমুখী হয়েছে তার কারণ হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা, আমাদের আগামী দিন যারা, আমাদের সেই সমাজকে গঠন করবে, তাদেরকে একটা শিক্ষা, একটা প্রেরণা দেওয়ার জন্য। আজকে ফিফটি ইয়ার্স অ্যাবাভ হয়েও তারা যে ফুটবলকে মাঠে এনেছে, তাদেরকে দেখে অনুপ্রেরণা যাতে আমাদের নেক্সট জেনারেশনের হয়। কারণ খেলার উপরে কিছু নেই এবং যত খেলাই আমরা দেখি না কেন, ফুটবলের আমেজই হচ্ছে আলাদা, ফুটবলের আমেজই হচ্ছে আলাদা। সেই ফুটবলটা আস্তে আস্তে উঠে যাচ্ছে, সেটাকে যাতে টিকে রাখা যায়, সেটাতে যে আনন্দ পাওয়া যায় এবং ছেলে মেয়েরা যদি সেই মাঠমুখী হয়, তাহলে তাদের শরীর সুগঠিত হবে, মন ভালো থাকবে এবং একটা সমাজে যে আমাদের একটা যে কি বলবো সেটা নেশা নেশা জাতীয় দ্রব্য আজকাল ছেলেরা, যুব সমাজরা ধ্বংস হয়ে যাচ্ছে। যদি তারা মাঠে থাকে তাহলে সেটা থেকেও দূরে থাকবে, সেটা থেকেও দূরে থাকবে। আমার বার্তা থাকবে, আজকে তারা যে শুভ উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগকে আমরা ধন্যবাদ জানাই এবং আমাদের গ্রামের প্রতিটা গ্রামের যারা শিশুরা আছে, আমাদের যারা ছেলেমেয়েরা আছে, আমরা যাতে সবাই যারা গার্জেন আছি আমাদের ছেলেমেয়েরা ছেলে মেয়েদেরকে যাতে মাঠমুখী করতে পারি এবং সেই ফুটবলকে আমরা যাতে ধরে রাখতে পারি, সেই আশা আকাঙ্ক্ষা রেখে আজকে যারা খেলোয়াড় সবার শুভ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আবারও সবাইকে আমার নমস্কার।